এই যে এটা হচ্ছে, হ্যাঁ, ড্রাগন বাগান, ড্রাগন ফলের বাগান। এই যে দেখেন, আমি বলতে গেলে, দাঁড়াও দাঁড়াও ভাই, বলতে গেলে আমরা বাগানের মাঝখানে চলে আসছি। এই যে দেখেন, এই যে ড্রাগন ফল ধরে আছে। দেখেন, আপাতত গাছগুলোতে এরকম ইয়া নাই, ফল নাই। ফল মনে হয় নিয়ে গেছে না, এখন আপাতত নাই। ওইগুলা টুকরি টাকরি না, মানে ফল পাড়ার পরে যেগুলো অবশিষ্ট থাকে। এই যে, একবারে টাটকা, একবারে ফলের বাগানে চলে আসছি। দেখেন, এই যে ড্রাগনগুলা ধরে আছে, এগুলো আসলে খাওয়ার উপযোগী না। তো অনেকগুলো আছে, একটা দুইটা, কিন্তু ওই মৌসুমে যেরকম ফল হয় সেরকম নাই। এই যে দেখেন, বিশাল বিশাল একটা ড্রাগন ফলের বাগান। শুধু বাগানটাই দেখা হচ্ছে। ফলের সিজনে আসলে ভালো হতো, বেশি করে ফল পাওয়া যাইতো। তবে আজকে শুধু গাছগুলোই দেখানো হচ্ছে। এই যে, এটা বিশাল বড় বাগান। আসো বে, এদিকে আইসো বড়। এই যে, এই যে, এ হচ্ছে ড্রাগন ফলের মালিক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ও যে ওদিকে কাজ বাজ করতেছে কেউ। ও গাছ কাটে। যা হোক, ওই যে দেখাশোনা করে কেউ নাই। তবে বাগান ঘুরছি, ঘোরার পাশাপাশি ফল আছে কিনা সেটাও দেখছি। যদি ফল ভাগ্যক্রমে পেয়ে যাই তাহলে আমাদের রিজিকে চলে আসবে, কিন্তু আমাদের রিজিক হয়তো বা সেরকম ভালো নাই, যার কারণে। হ্যাঁ, ওইটা কপাল ছিল, যার কারণে আমরা একটা পেয়েছি। এটা ধরো না, কাঁচা। এটা আছে, একটা আছে, কিন্তু এটা কাঁচা, এখনো কাঁচা, পাকে নাই, প্যাকিং করে রাখছে ঠিকই। চলো, লাভ নাই, ঘুরে লাভ নাই। ও যে, ও যে বে, ও যে। এই যে একটা পাওয়া গেছে, লাল টকটকা।
এই যে করে লাল টকটকা। চলো, হয়েছে।